কেন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কি তোর আর এতদিন কই ছিলি কিছু না আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছে না আমি তোমাকে আটকাচ্ছি না কিন্তু অ্যাটলিস্ট এক্সপ্লেইন তো করে যাবা সবকিছু দেখো বারফি সব কিছু চাইলে সব সময় এক্সপ্লেন করা যায় না সব একটা রিজন তো থাকবে অ্যাট লিস্ট রিজনটা বলো ইগনোরি যেহেতু করবার দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল আমি শুধু একটা কথাই বলবো তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরও না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পাইতে হবে আমার কিছুই লাগবে না তোমার থেকে তুমি শুধু বলো তোমার হইছে রে এগুলা কি তোমার এই অবস্থা কেন এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো সরি বারফি মিষ্টি হ্যাঁ বলো তুমি কিন্তু তোমার ইচ্ছাগুলো এখন আমায় বলো নাই থাক না বারফি আত্মা